সুপ্রভাত, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালে উঠে আজকে তাড়া সেরকম নেই, কারণ আজকে রবিবার। আর রবিবার দিন ভাবছি যে সকালবেলাটা ঘরটার ঝাড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আজকে রান্নাঘরে যাব। আর অন্যদিন তো আমি সেটা পারি না, কারণ এদিকে সকালে হ্যাঁ পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে মেয়েকে খাওয়াতে হয়, তারপরে আবার ঘুম পাড়িয়ে এদিকে ঘুম পাড়াতে পাড়াতে আবার ওর আমার ছেলের স্কুল যাওয়ার টাইম হয়ে যায়। এবার টাইম যাওয়ার টাইমের অন্তত এক ঘন্টা আগে আমাকে রান্নাঘরে আসতে হয়, ও খেয়ে যাবে সেটা বানাতে হয়, তারপরে ওর টিফিন দিতে হয়। ওদের দুবার টিফিন হয়, একটা শর্ট টিফিন একটা লং টিফিন। এবার শর্ট টিফিন তো হচ্ছে দশ মিনিটের জন্য দেয়, আর লং টিফিনটা চল্লিশ মিনিটের জন্য। তো শর্ট টিফিনের জন্য আমাকে সেরকম হালকা খাবার বানিয়ে দিতে হয়, আর লং টিফিনের জন্য ভারী খাবার। ছেলে কয়েকদিন ধরে স্কুলের ক্যান্টিন থেকে খাবার খেতে ভীষণ পছন্দ করছে, কিন্তু ক্যান্টিনের ওই মোমো, তারপরে কি বলে ঘুগনি, আরও কী কী সব খাবার খায়, সেগুলো তো আর সেরকমভাবে বাড়ির মতো করে বানানো থাকে না না তো বাইরের খাবার যতটা অ্যাভয়েড করা যায় তাই বাচ্চাদের জন্য মানে উপকার। তো আমি কথা বলতে বলতে দেখো রান্না সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার রুমগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছি। আগেই সেটা ঝাড় দিয়েছি, কারণ মেয়ে ঘুমোচ্ছে তো, জানালা দরজা পর্দা সর্দা সব মানে একদম টানানো আছে, ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়ে থাকে, তো ভালো করে তোমাদের বোঝা যায় না। আর এদিকে রান্না করে নিয়েছি নিরামিষ, তারপরে মাটন করে নিয়েছি। কালারটা যা এসেছে, তো রান্নার সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দারুণ খেতে হয়েছিল জানো।
শুভ দুপুর। এখন হচ্ছে বাজে একটা পনেরো। রান্নাবান্না কমপ্লিট করে আজকে নিরামিষ রান্না করেছি, হচ্ছে আলুর রসা করেছি আর গাছের মিষ্টি কুমড়ো ছিল সেটা দিয়ে রান্না করেছি, একটা চচ্চড়ির মতো করেছি আর মাটন করেছি দেখলে, আর অন্য রান্নাগুলো দেখাইনি। আর এখন এই যে মেয়েকে স্নান করাবো, সামনে দিয়ে মেয়ের একটু চুলটা কেটে দিলাম, নিজেই কেটে দিলাম একটু গরমের মধ্যে। ভাব ওর ঠাম্মি তো পাগল হয়ে গেছে চুল কাটানোর জন্য, তাই আমি বললাম যে পুজো চলে এসছে, পুজোর পরেই কাটাই। আমার বাচ্চাদের চুল বাঁধলে খুব ভালো লাগে জানো, দুপাশে ঝুঁটি থাকবে দুটো, সেই ভালো লাগে। তো এখন স্নান করাবো, পুরো ঘেমে টেমে এসেও তার মধ্যে আবার মেয়েকে শিঙি মাছ জিয়ে রেখেছি, কিবারের দিন তিন চার দিন আগে কিনেছি, সেটা দুটো দুটো করে খাওয়াচ্ছি। শিঙি মাছটা একটু সেদ্ধ করে খাইয়ে দিলাম, এখন স্নান করাবো।
তো চলো সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। পাপা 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 কই? ভাতটা নামিয়ে আসি।
তো আজকে রবিবার বাড়িতে সারাদিন থাকার জন্য মেয়েকে আজকে ভীষণভাবে সময় দিতে পেরেছি, ছেলেকেও পেরেছিলাম, কিন্তু ছেলের ছুটির দিন ওর বন্ধুদের সাথে বাড়ির পাশেই আর কি ওদের সাথে খেলতে গিয়েছিল, এসেছে তিনটে সাড়ে তিনটের সময়। আর আবৃত্তিতে গেছিলো বারোটার সময়, এসেছে হচ্ছে পৌনে দুটোর সময়, পৌনে দুটোর থেকে দেড় ঘন্টা খেলেছে। তারপরে ওকে খাইয়ে দিয়েই ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ সোমবার থেকে ওর এক্সাম।
তো আজকে প্রচুর ঘুরে টুরে এলাম, এই সন্ধে এখন বাজে পৌনে সাতটা, এখন ঘুরে টুরে এলাম। মাঝখানে একবার আমি এসেছিলাম, কি বলে প্রার্থনা করে গেলাম, আর এই ঘুরছিল ওদের সাথে। আর এদিকে ছেলে যে ঘুমোচ্ছে, উঠে পড়েছে, এখন কিছু খাইয়ে পড়তে বসাবো, আর ও ঠাম্মির কাছে থাকবে। পাপা হাই বলে দাও, বলো হাই, বলো টাটা। শুভরাত্রি। এখন বাজে হচ্ছে দশটা বাজতে দশ। আর এই যে দেখো ছেলে পড়তে বসেছে, ওরা কালকে এক্সাম আছে, কালকে থেকে মানে হাফ ইয়ারলি শুরু হয়ে গেছে, দুটো হয়ে গেছে। আর হ্যান্ড রাইটিং আর হচ্ছে কি হয়ে গেল বাবা একটা এডুকেশন, এডুকেশন। তো দুটো এক্সাম হয়েছে, আর শুরু হচ্ছে কালকে, মানে মেন মেন সাবজেক্টগুলো কালকে থেকে। তো পড়াচ্ছি এখন দশটা সাড়ে দশটা অবধি পড়াবো, তারপরে নিচে যাব। আর আজকে ভাতটা বিকেলেই করেছি, একটু কম পড়েছিল। তো মেয়েকে নিয়ে দেখলাম ওর বাবা একটু রাস্তায় হাঁটছে, হয়তো পিসি বাড়িতে গেছে। আর কালকে আমার অনেক তাড়াতাড়ি যেতে হবে ডিউটিতে, তো তার জন্য সকাল সকাল উঠতে হবে। অনেক চাপ, তিন দিন ধরে খুব চাপ, ট্রেনিং আছে। তো চলো সাথে থাকো, দেখা যাক পরে তোমাদের সাথে আর দেখা হয় কি না।